আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা জানেন যে আমি ভিডিও করে থাকি। তো আসলে আজকের ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে আমাদের ক্লাসরুম দেখাবো। আমাদের ক্লাসরুমটা কীরকম, সবাই কিভাবে বসে পড়ালেখা করে, ছাত্ররা কতগুলো, আমি আজকে আপনাদেরকে ক্লাসরুমটা দেখাবো। অবশ্যই আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা কাটবেন না। তো মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা রুমটা তো দেখব অবশ্যই, তারপরেও আমরা কোরআন তেলাওয়াত শুনবো। রুম দেখব এবং কোরআন তেলাওয়াত দেওয়া থাকবে, আমরা অবশ্যই কোরআন তেলাওয়াত শুনবো। তো আমরা অনেক ভিডিও দেখে থাকি। আজকে আমি আশা করব যে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অশেষ সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। চলুন আমরা তাহলে আমাদের রুমের ভিতরে প্রবেশ করে আমরা রুম দেখতে থাকি।
لولا أن تداركه
لولا أن تداركه
نعمة من ربه
نعمة من ربه
لنبذ بالعراء
لنبذ بالعراء
وهو مذموم
وهو مذموم.
فاجتباه ربه
فاجتباه ربه
فجعله من الصالحين.
فجعله من الصالحين.
وإن يكاد الذين
وإن يكاد الذين
كفروا ليزلقونك
كفروا ليزلقونك
بأبصارهم
بأبصارهم
لما سمعوا الذكر
لما سمعوا الذكر
ويقولون إنه
ويقولون إنه
لمجنون
لمجنون
وما هو إلا ذكر للعالمين.
وما هو إلا ذكر للعالمين.
তো আপনারা এতক্ষণ রুমটা দেখলেন এবং কোরআন তেলাওয়াত শুনলেন। তো অল্প কয়েকজন ছাত্র। তো আসলে এটাই হচ্ছে আমাদের মাদ্রাসার প্রথম বর্ষ, মানে মাদ্রাসা শুরু। তো ছাত্ররা ভর্তি হচ্ছে, ইনশাআল্লাহ দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র দিয়ে ভরপুর করে দেন।